বন্ধুরা, আজকে আমাদের ভিডিও টপিক হলো Emotion অর্থাৎ আবেগ, Feelings অর্থাৎ অনুভূতি, Mood অর্থাৎ মেজাজ কিভাবে নিয়ন্ত্রণ করব। তো বন্ধুরা, কিভাবে নিয়ন্ত্রণ করব এটা জানার আগে Emotion, Feelings, Mood এগুলো আসলে কি সেটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা কিন্তু আমাদের থাকা দরকার। আমাদের Emotion হলো আমাদের শরীরের একটা অত্যন্ত দ্রুত এবং দক্ষ পদ্ধতি, যা আমাদের পরিবেশের যে কোনো বিষয় সম্পর্কে আমাদের জ্ঞাত করে। হার্ভার্ডের neuro anatomist doctor Jill Bolte Taylor বলেছেন, আবেগ নামক যে কোনো কেমিক্যাল প্রসেস আমাদের শরীরে মাত্র 90 সেকেন্ড ধরে চলে। এবার বলি Feelings অর্থাৎ অনুভূতির কথা। অনুভূতি হলো আমাদের কগনিটিভ বা জ্ঞানভিত্তিক প্রকাশ। আসলে আমরা পরিবেশ থেকে যে আবেগ গ্রহণ করি তার ডিকোডিং করার পরে যা আউটকাম হয় তাই হলো অনুভূতি। এটা হলো শারীরিক এবং মানসিক উভয়ের সঙ্গে জড়িত। এটা দীর্ঘক্ষণ ধরে চলে। আর Mood হলো আবেগ এবং অনুভূতির সংমিশ্রণ। এটা এমন একটা অন্তঃপ্রবাহ যা যাওয়া আসা করে। আবেগ অটোমেটিক্যালি এবং আনকনশাসলি হয়। অনুভূতিকে আমরা কনসাসলি নিয়ন্ত্রণ করি, আর Mood আনকনশাসলি এবং কনসাসলি উভয়ভাবেই পরিচালিত হয়। একটা উদাহরণ দিলে তোমাদের হয়তো বুঝতে আরো সুবিধে হবে। ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, হঠাৎ করে একটা ষাঁড় তাড়া করলো। নিমেষে তোমার মুখ শুকিয়ে যাবে, তোমার হৃৎপিণ্ডের ধকপকানি অত্যন্ত বেড়ে যাবে, তুমি ভয় পেয়ে যাবে। এটা কিন্তু অটোমেটিক্যালি হবে।
এটা হলো আবেগ। এবার তোমার এই আবেগটা আসার পরে তুমি কি করবে, কিভাবে এই আবেগটা থেকে নিজেকে মুক্তি দেবে, এটা যখন তোমার ফিজিক্যালি এবং মেন্টালি চলতে থাকে সেটা হলো অনুভূতি। অর্থাৎ তুমি ষাঁড় দেখে কি চুপ করে তার সামনে দাঁড়িয়ে যাবে, না দৌড়ে যাবে, কোথাও গিয়ে আত্মরক্ষা করার চেষ্টা করবে? এটা হলো সেই অনুভূতি। আর মুড হলো যেটা আমরা প্রত্যেক দিনের জীবনেই আমরা অনুভব করতে পারি। কোনোদিন সকালবেলা ঘুম থেকে উঠলে দেখবে যে তোমার মনটা কিরকম ফুরফুরে লাগছে, আবার কোনোদিন মনে হয় ইস আজকে আর ভালো লাগছে না। এগুলো কিন্তু সবটাই যে তুমি ইচ্ছাকৃতভাবে করো তা কিন্তু নয়, কিরকম যেন এটা কনসাসলি এবং আনকনসাসলি হয়ে যায়। আজকে আমরা এই ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা আমাদের এই আবেগ, অনুভূতি এবং মুডকে যাতে নিয়ন্ত্রণ করার একটা পাঠ নিতে পারি। দেখো, এই পদ্ধতি আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যদি প্রতিদিন আস্তে আস্তে গ্রহণ করে নিতে পারি, এক সময় দেখবে এই আমাদের আবেগ, অনুভূতি এইগুলি আমরা নিজেরা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারছি এবং আমাদের চারপাশে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হচ্ছে। আমাদের জীবনের মূল লক্ষ্য কি বলতো? আমরা সবাই জানি তো, আমাদের জীবনের মূল লক্ষ্য হলো আমরা এই সুন্দর পৃথিবীতে যাতে একটা আনন্দময় জীবন যাপন করতে পারি। এই আনন্দময় জীবন যাপন করার জন্য সবার আগে আমাদের নিজেদের আবেগকে বা অনুভূতিকে বা মেজাজকে নিয়ন্ত্রণ করতে হবে। ডক্টর গ্লোরিয়া উইলকক্স তার ব্রেন চাইল্ড the feeling হুইলের মাধ্যমে আমাদেরকে আমাদের অনুভূতি নিয়ন্ত্রণ করার একটা সুন্দর পথ দেখিয়েছেন। তোমরা স্ক্রিনে ফিলিং হুইল দেখতে পাচ্ছ। এই ফিলিং হুইল এমন একটা টুল, যে টুলের মাধ্যমে তুমি তোমার এই মুহূর্তের অনুভূতিকে ঠিক এক্স্যাক্ট শব্দ দিয়ে নির্বাচন করতে পারবে। এবার তুমি যখন তোমার যে কোনো অনুভূতি হবে, ধরো এই মুহূর্তে তুমি ভিডিও দেখছো, তোমার কোনো একটা অনুভূতি তো হচ্ছে, একটা অনুভূতি হচ্ছে তুমি ভিডিও দেখছো, তোমার মনকে নিয়ন্ত্রণ করতে চাইছো বলেই তো। এবার এই মুহূর্তে তোমার হয়তো একটা ভালো লাগার অনুভূতি হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে তোমার মধ্যে কোথাও একটা হয়তো চাপা কষ্ট, দুঃখবোধ এগুলো আছে। তার মানে আমরা আমাদের অনুভূতিগুলোকে চিনতে পারছি, কিন্তু আমরা আমাদের অনুভূতিগুলোকে কিছুমাত্র শব্দ দ্বারা বলছি। সেটা হলো আমরা দুঃখিত হয়েছি, আমরা আনন্দিত হয়েছি, আমরা এখন শান্তিপূর্ণ জীবনযাপন করছি, আমরা ভীত হয়েছি। কিন্তু এই ফিলিং হুইলে আমাদের এই অনুভূতিগুলোকেই আরো বৃহত্তরভাবে প্রকাশ করা হয়েছে অনেকগুলো শব্দ দিয়ে। আমরা যদি ফিলিং হুইলটা ভালোভাবে দেখি, দেখো তিনটে সার্কেল আছে, অর্থাৎ আমাদের অনুভূতির তিনটে ভাগ, প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি। প্রাইমারি যেটা আমরা সবাই এই শব্দগুলো জানি, সেকেন্ডারি তারই একটা বৃহত্তর প্রকাশ, আর টারশিয়ারি হলো আরও বৃহত্তর প্রকাশ। এখানে আমি প্রত্যেকটা শব্দের মানে তোমাদেরকে বোঝানোর জন্য এই ফিলিং হুইল দেখাচ্ছি না। আমরা প্রত্যেকেই এই শব্দগুলোর মানে জানি বা আমরা ডিকশনারির সাহায্যে মানেটা জেনেই নিতে পারবো। আমার উদ্দেশ্য হলো এই ফিলিং হুইল হলো এমন একটা টুল, যখন আমাদের কোনো খারাপ লাগার অনুভূতি হবে, আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করব। প্রথম কথা আমাদের ভাবতে হবে আমি আমার মনকে নিয়ন্ত্রণ করব। এবার এইটা ভাবার সঙ্গে সঙ্গেই তুমি ফিলিং হুইল এই টুলটার সাহায্য নেবে। নেয়ার পরে তোমার অনুভূতির এক্স্যাক্ট শব্দটা যদি তুমি নির্বাচন করতে পারো, দেখবে তোমার এই অনুভূতিকে নিয়ন্ত্রণ করাটা আরো সহজ হয়ে যাচ্ছে।
এইবার তুমি যখন তোমার এই প্রথম হচ্ছে তুমি অনুভূতিকে নিয়ন্ত্রণ করার ইচ্ছা প্রকাশ করেছো, দ্বিতীয় হচ্ছে যে তুমি তোমার অনুভূতি এক্স্যাক্টলি শব্দটাও তুমি নির্বাচন করে ফেলেছ। আমরা যেরকম কোনো একটা গেমের একটা একটা করে লেভেল পার হই, সেরকম আমরা আমাদের অনুভূতি নিয়ন্ত্রণ করার এক একটা লেভেল পার হচ্ছি। এবার আমরা যখন এক্স্যাক্ট শব্দ বুঝতে পেরে গেছি, তখন আমরা তো বুঝতে পারছি তার উৎসটা কি। এবার সেই উৎসটাকে আমাদের কি করতে হবে? সেই উৎসের মুখটা বন্ধ করে দিতে হবে। যেমন ধরো কোনো ট্যাঙ্কে ফুটো হয়ে গেল, ট্যাঙ্ক দিয়ে জল পড়ে যাচ্ছে। প্রথম কাজ কি করা হয়? সেই ফুটোটা কোথায় হয়েছে সেটা দেখা হয়, তারপরে সেই ফুটোর মুখটা বন্ধ করার জন্য যা যা কেমিক্যাল লাগাতে হবে সেটা লাগানো হয়। এর ফলে কি হলো? আমরা উৎসটা খুঁজে পেলাম, এবার সেই উৎসের মুখটা বন্ধ করে দিলাম। সেরকম আমরা যখন আমাদের অনুভূতির উৎস খুঁজে পেয়ে গেছি, সেটাকে আমাদের বন্ধ করতে হবে। ধরো তোমার খুব দুঃখের অনুভূতি হয়েছে, তুমি তো ফিলিং হুইল দ্বারা সেই এক্সাক্ট শব্দটা নির্বাচন করেছো। দেখো, আসলে একটা পরীক্ষায় দেখিয়েছে যে আমাদের অনুভূতির 34,000 রকমের হতে পারে। এই ফিলিং হুইলে সব রকম শব্দ কিন্তু নেই, কিন্তু আমরা সেই শব্দের কাছাকাছি যেতে পারি। তার মানে আমরা আমাদের যে দুঃখ হয়েছে সেই দুঃখটা কি কারণে হয়েছে সেটা বুঝতে পারলাম। এবং ফিলিং হুইল যখন আমরা দেখছি, এই ফিলিং হুইল আমাদের মধ্যে কিন্তু এই বার্তাটা পৌঁছে দিচ্ছে যে আমাদের মধ্যে এই অনুভূতিটা তৈরি হওয়াটা স্বাভাবিক, এটার মধ্যে কোনো অস্বাভাবিকত্ব নেই। কিন্তু সেই অনুভূতিগুলোকে পোষণ করে দিনের পর দিন সেই অনুভূতির দ্বারা চালিত হওয়া, এটা স্বাভাবিক কথা নয়। আমরা আমাদের অনুভূতিকে নিয়ন্ত্রণ করার মাস্টার হব। অনুভূতি কেন আমাদের নিয়ন্ত্রণ করবে?
একটা কথা তাহলে আমাদের কাছে পরিষ্কার যে আমাদের যা যা অনুভূতি হচ্ছে সেই অনুভূতিগুলি আসলে বাইরে থেকে আমাদের মধ্যে আসছে। আমরা সেই অনুভূতিতে সাড়া দিচ্ছি, সাড়া দেওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু সেই সাড়া দেওয়ার পরে আমরা সেটা নিয়ে আমাদের জীবন যাপন করব না। কিভাবে নিয়ন্ত্রণ করব তার শিক্ষা আমরা নিজেরাই নেব। আসলে ধরো অফিসে, কর্মক্ষেত্রে কোনো মানুষ তোমাকে পছন্দ করে, তা তোমার কথাবার্তা শুনতে ভালোবাসে, আবার কোনো কোনো মানুষ তোমাকে একদম পছন্দ করে না। তাহলে তুমি কে? তুমি কি সেই মানুষটা যারা তোমাকে পছন্দ করে, নাকি তুমি সেই মানুষটা যারা তোমাকে অপছন্দ করে? তুমি তো আসলে একজনই। তার মানে যারা তোমাকে দেখছে তারা নিজেদের দৃষ্টিভঙ্গিতে তোমাকে বিশ্লেষণ করছে। ঠিক সেরকম তুমিও নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে সমস্ত পৃথিবীটা দেখো। তুমি যে আঘাত পাচ্ছ, কারোর উপরে ঘৃণার মনোভাব পোষণ করছো, এই শব্দগুলো তোমাকে লো এনার্জি দিচ্ছে। তুমি এটা ভাবো যে আমি এই লো এনার্জির শব্দগুলি এখন থেকে আমার জীবন থেকে ডিলিট করে দেব। যে এই ভাবনায় তুমি ভাবিত হয়ে গেলে, তুমি কিন্তু তৃতীয় লেভেলে পৌঁছে গেলে। এর পরের লেভেল হলো, যখনই তুমি এগুলো ডিলিট করে দেব ভাববে, সঙ্গে সঙ্গে তুমি কিন্তু দেখবে আস্তে আস্তে কিছুদিন পরে তোমার মধ্যে এই জায়গাগুলো আর কোনো প্রভাবই ফেলছে না, অর্থাৎ তুমি চতুর্থ লেভেলে ঢুকেই গেছো। এই রকমভাবে আমরা যদি প্রত্যেক দিনের অনুশীলনের মধ্য দিয়ে আমাদের অনুভূতিকে শনাক্ত করি, তারপরে অনুভূতির একটা এক্স্যাক্ট শব্দ দিই, তার উৎসটা চিনতে পারি, সেই উৎসটা বন্ধ করে দিই এবং নিজেদের মধ্যে সেই অনুভূতিগুলোকে ডিলিট করার প্রবণতা তৈরি করি এবং এটা আমাদের প্রাত্যহিক জীবনের অনুশীলনে আনি, আমরা আমাদের আবেগকে কিছুদিনের মধ্যেই নিয়ন্ত্রণ করতে পারবই পারব। ভালো থেকো।